হাই, তো আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকের দিনটাতে আমার অনেক কিছু করার আছে, মানে আমি আগের দিন রাত পর্যন্তই ভেবে রেখেছিলাম যে আমি কি কি কাজ আজকের দিনে করব। <laughs> তো রান্না বান্না সেরকম সেদিন করিনি, খুব একটা সিম্পল একটা খাবার বানিয়েছিলাম। আর তোমার কি করেছিলাম, যেগুলো যেগুলো ভেবেছিলাম যে আজকে এগুলো এগুলো করবো, তো সেগুলো আমি সকাল থেকেই লেগে পড়েছিলাম। তো সকালে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। সেরে নেওয়ার পর সাড়ে নটার মতন বাজছিল। আর দেখো রুমগুলোতে, মানে আমাদের ফ্ল্যাটের প্রত্যেকটা রুমে এত সুন্দর সূর্যের আলো ঢোকে না, তোমাদেরকে কি বলবো। তো আমার তো এটা ফেভারিট প্লেস, এটা হচ্ছে বাবাদের রুমটা। আর আমি ওই জানলার পাশে বসতে প্রচন্ড পরিমাণে ভালোবাসি, আমার খুবই ভালো লাগে, প্রচুর ভালো মানে সূর্যের আলোটা পড়ে। আমার ঘরেও পড়ে সেটা না, কিন্তু এই রুমটার আলোটা একটু বেশি। তো যাই হোক, গরমের দিনে ততটাই গরম লাগে, এই রুমটা ততটাই গরম থাকে। তো আমি সকালবেলা থেকে যেগুলো যেগুলো করবো ভেবেছিলাম, তো সেগুলো করতে লেগেও গিয়েছিলাম। আমি জানি না তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারবো, কিন্তু দেখো ব্লগটা তোমাদেরকে ভালো লাগবে। আর আজকে আমি ভেবেছিলাম স্কিন কেয়ারও করব, তো লেগে পড়েছি। যত শোকেসে আমার সমস্ত জিনিস বের করে নিয়ে সেগুলো কলিং দিয়ে মোছা, আবার সেগুলোকে সব গোছানো থেকে নিয়ে বলো সমস্ত জিনিস আমি করে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমার সবকিছু না অর্গানাইজ করতে খুব ভালো লাগে, মানে জিনিসপত্র আমাকে ঠিকঠাক জায়গায় যেগুলো ইউজ করবো সেটা যাতে আবার ঠিকঠাক জায়গায় রেখে দিই, আমি আমাকে মানে ওই জিনিসটা খুব ভালো লাগে। প্রত্যেকটা ড্রয়ারের মধ্যে হয় না অনেক জিনিস আগোছালো আগোছালো, মানে জমা আমার অপ্রয়োজনীয় জিনিস, কিন্তু রাখতে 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 পুরো এটা লাগবে হয়তো রেখে দিই, এটা লাগবে হয়তো রেখে দিই, এরকম করতে করতে একদম ফুল হয়ে যায় আমাদের ড্রয়ার। তো সেগুলো কাগজপত্র বের করে যা ছাঁটাই করার করে টোরে নিয়ে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। আর আমার এই শোকেসটা যেখানে সব আমার জিনিসপত্র থাকে সেগুলো তো এর আগের ব্লগটাতেই তোমরা দেখেছো, গুছিয়েছিলাম। শু ক্যাবিনেট থেকে শুরু করে নিয়ে সব কিছু ভালো করে গুছিয়ে নিয়েছিলাম। আর এই মানে ঘর বাড়ির এই গুছানো আর সাজাতে মানে একটা সুকুন যা পাওয়া যায় না, এটার মতন সুকুন আর কিছুতে পাওয়া যায় না। যারা এটা করে তারাই বলতে পারবে। মানে আমার তো এটা বেস্ট কাজ লাগে যে সবকিছু পরিপাটি করে গুছানো। মানে রান্না বান্নার থেকে বেশি আমার এই জিনিসগুলোতে বেশি ইন্টারেস্ট। তো আমি এই কাজগুলো আমি মাসে একবার করে করি, মানে তোমার সবকিছু কোটা থেকে বলো, আরো সব যেগুলো তাক থাকে, আর এগুলো মা থাকলে কি মা না থাকলে কি আমি এগুলো করি। তো শীতের জন্য মানে এত পরিমাণে শীতটা পড়েছিল যে কিছু করা যাচ্ছিল না, জলে অত হাত দেওয়া যাচ্ছিল না। তো এখন শীতটা প্রায় কমে গেছে বলতে পারো, তাই জন্য আমি কি করেছিলাম সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছিলাম। আর রোজাও চলে আসছে, বেশি দিন নেই আর বাকি। তার আগে আমি চাইছিলাম যে একটুখানি ঘর মানে মেন ভালোভাবে ঘর বাড়িগুলো মেনটেন থাকতে গেলে একটু রোজার সময় একটু চাপটা কম থাকবে, তাই জন্য প্রিপারেশন মোটামুটি নিয়ে নিচ্ছিলাম এখন থেকেই।
এখন থেকে যদি ঠিকঠাক করে গুছিয়ে রাখে, পরের দিকে মানে রোজা করে আর এগুলো করতে অনেক ভীষণ চাপ হয়, তাই জন্য আমি এখন থেকে একটুখানি করে নিয়েছিলাম। তারপরে ভাবলাম যে যে একটা মুখে প্যাক লাগাই। তো সেই প্যাকটার মধ্যে ছিল বেসন, হলুদ, একটু কফি, গোলাপ জল আর একটুখানি মধু নিয়েছিলাম। তো সেটা নিয়ে একটা প্যাক বানিয়েছিলাম। সাধারণত আমি এই প্যাকটা লাগাই না, আমি টক দইয়ের প্যাকটা লাগাতে বেশি পছন্দ করি, কিন্তু এখন ফ্রিজে কোনো টক দই ছিল না, তাই জন্য এই কটা দিয়ে যা যা ছিল ঘরে সেগুলো দিয়ে লাগিয়ে নিয়েছিলাম। ঘরের মধ্যে যা থাকে আমি সেটা দিয়ে ম্যানেজ করে একটা প্যাক লাগিয়ে নিই। যেহেতু আমার বেসনটা মুখে স্যুট করে তাই জন্য আমি লাগাই, মানে প্রতিটা প্যাকের মধ্যে আমার বেসনটা থাকেই। আর বেসনটা যাদের স্যুট করে না তাদের আবার লাগানো ঠিক না, আমার যেহেতু স্যুট করে তাই জন্য আমি লাগাই। আর এটা দেখতে দেখো আমি দুদিন আগে করেছিলাম, এখনো জলের মধ্যে রেখেছি বলে তোমার ঠিকঠাক হয়ে আছে। ফুলগুলো মানে পাপড়িগুলো তাজাই হয়ে আছে, দেখতে ভীষণ ভালো লাগছিল। তারপরে আমি স্নান সেরে নিয়েছিলাম। আর সেদিন আমি হেয়ার ওয়াশ মানে হেয়ারটা ভেজাইনি, কারণ তার আগের দিন আমি হেয়ার ওয়াশ করেছিলাম তাই জন্য আমি ভেজাইনি। আমি যেদিন হেয়ার ওয়াশ করি তার দুদিন পর আবার হেয়ারটা ধুই, কিন্তু আমি সেদিন ধুইনি। আর চুল এখন শুকাতে ভীষণ, মানে শীতকালে চুল ভেজানোর পর চুলটা শুকাতে প্রচুর টাফ ব্যাপার, মানে চুল না শুকাতে গেলে মাথা ব্যথা করে, আবার তোমার ভেজা চুল ভালোও লাগে না। তাই জন্য চুলটাকে আমি যতটা পারি একটু কমই ভেজানোর চেষ্টা করি, দুদিন তিন দিন পর পরই মাথাটা ধুই। তো যাই হোক, সেটা নাকি একদিন অন্যদিন বলা যাবে। তারপরে আমি দেখো আমার মুখে প্রচুর পরিমাণে পিম্পলস হয়েছে, দাগও আছে। আমি কোনো রকম ডক্টর ফক্টর দেখাচ্ছি না, অনেক ডক্টর দেখিয়েছি কিছু হয় না। আমার কলেজে যখন ছিলাম তখন তো প্রচুর পরিমাণে মুখে পিম্পলস হতো, কিন্তু মাঝখানে কমে গেছিলো, আবার হচ্ছে। জানি এটা নিজে নিজে আসবে, নিজেই ভালো হয়ে যাবে। যেগুলো আমি প্রোডাক্ট লাগাই সেগুলোই লাগাচ্ছি, আর বেসিক যেটা লাগানো উচিত ওইটাই আমি করি। আমি মেকআপটা প্রচুর কম ইউজ করি, কারণ যদি খুব প্রয়োজন মনে হয় তখনই করি। আমি খুব একটা ভালো মেকআপও করতে পারি না, যতটুকুটা দরকার ততটুকুটাই করি সত্যি কথা বলতে। কিন্তু স্কিন কেয়ারটা আমি ঠিকঠাকই করি। আমার না আমার স্কিন কেয়ারের প্রোডাক্ট মানে ইউজ করতে ভীষণ ভালো লাগে, তো সেটাই করি। আর এখানে আমি লাগিয়েছিলাম একটা টোনার, আমার এখন গোলাপ জলের টোনারটা লাগাচ্ছি। আর তোমরা তো জানো আমি হোমমেড টোনারটাই লাগাই আমার। তো গোলাপ জলের টোনারটা লাগাচ্ছি, আর তোমার ময়শ্চারাইজার, তারপরে একটা সানস্ক্রিন যেটা আমি ইউজ করি সেটাই। তারপরে আমি আমার লাঞ্চ সেরে পড়াতে চলে গিয়েছিলাম। তো আজকের ব্লগটা এইটুকুটাই। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাই। Thank you for watching.